আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, ATN বাংলার মাহে রামাদানের বিশেষ প্রোগ্রাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই HM still, আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement এবং এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, রামাদানের এ মাসে আল কোরআন অবতীর্ণ হওয়ার মাসে আমরা আল কোরআনকে নানাভাবে বুঝবার চেষ্টা করছি। কেউ বুঝে বুঝে পড়ছি, কেউ তেলাওয়াত করছি, আর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কোরআনকে বুঝতে চাচ্ছি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে। আমরা জানতে চাচ্ছি আমাদের চারপাশের প্রকৃতিকে, প্রাণীকে, মহাবিশ্বকে, মহাজগৎকে আল কোরআনের ভিত্তিতে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আল কোরআনের নানা জায়গাতে নানাভাবে সেই বিষয়টি বিস্তৃত হয়েছে, বিবৃত হয়েছে। প্রাণীর ভাষা বৈচিত্র্য নিয়ে, প্রাণীর যোগাযোগের নানা পদ্ধতি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণীবিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ইসলামিক স্কলার, গবেষণা তত্ত্বাবধায়ক, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত dean professor doctor Mohammad Waliullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরকাতুহু। আপনাদের দুজনকেই প্রাণীর যোগাযোগের যে পদ্ধতি, ভাষা বৈচিত্র্য, মানে আমি যতগুলো আলোচনা করছি তার মধ্যে আমার কাছে এটা ভীষণ আগ্রহ উদ্দীপক একটা বিষয় মনে হচ্ছে, সে আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের পাখির কলকাকলিতে ঘুম ভাঙে, কুকুরের ডাকে ঘুম ভাঙে, শিয়ালের ডাক শুনি, বাঘের গর্জন শুনি, চারপাশে যে নানাবিধ প্রাণী, আমরা সেগুলোকে কখনো কখনো শুধু মনে করি শব্দ দূষণ বা শব্দ, কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দগুলো প্রাণীকে দিয়েছেন পারস্পরিক যোগাযোগের জন্য। কিভাবে তারা সেই যোগাযোগটা স্থাপন করে, শুরুতে যেতে চাই তরুণ প্রাণীবিদ সাখাওয়াত হোসেন আপনার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে, খুব মজার একটি টপিক নিয়ে আজকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। প্রাণী বৈচিত্র্য যেরকম, প্রাণীর আসলে যোগাযোগের বৈচিত্র্য ঠিক সেরকমই। আমরা অনেক সময় দেখতে পাই অথবা খুব ভালো করে অবজার্ভ হয়তো করি না, কিন্তু প্রত্যেকটা প্রাণী তার আরেকটা প্রাণীর সাথে, তার স্বগোত্রীয় অথবা অন্য কোনো প্রাণীর সাথে যোগাযোগ করার তার একটা নিজস্ব মাধ্যম আছে। অর্থাৎ দেখবেন যে প্রাণী যদি একটু অ্যাগ্রেসিভ হয়, তাহলে তার একটা কুকুরকে যদি দেখেন, সে যখন অ্যাগ্রেসিভ হয় তার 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 বার্কিং, মানে সে যে ঘেউ ঘেউ করছে সেটা একরকম হয়, তার এই জায়গার লোম ফুলে যায়। বিড়ালও তাই খুব অ্যাগ্রেসিভ আচরণ করে। আবার নেকড়ের ক্ষেত্রে দেখবেন যে তারা একটা আরেকটার সাথে গ্রুপ মেনটেন করার জন্য হাউল করে, অর্থাৎ এমন শব্দ করে যে তারা সবাই মিলে প্যাক তৈরি করে আরেকটা প্রাণীকে অ্যাটাক করবে। সে যখন নাকি একটা ডাক দিচ্ছে তখন দেখবেন যে স্বগোত্রীয় সবগুলো শিয়াল যখন একটা ডাক দিচ্ছে স্বগোত্রীয় সবগুলো এরকম হাউ করে উঠছে। কারণ হচ্ছে তারা তাদের ভাষা আসলে বুঝতে পারে কি করা উচিত, তাদের কি এখানে কোনো একটা শত্রু আসছে নাকি কোনো একটা খাবার আসছে, তারা একসাথে হয়ে তাকে অ্যাটাক করবে নাকি সতর্ক হয়ে দূরে সরে যাবে, এরকম তাদের যোগাযোগের মাধ্যম আছে।
কি এখন করা উচিত বা বলা উচিত।
এবং সেটা স্পিসিস টু স্পিসিস স্পেসিফিক, প্রাণীর এক এক রকমের, প্রাণীর এক এক রকম। যেমন পাখির ক্ষেত্রে সেটা হতে পারে, যেমন পিককের ক্ষেত্রে যদি বলি, একটা পুরুষ ময়ূর তার নারী ময়ূরকে আকৃষ্ট করার জন্য পেখম খুলে বসে থাকে, এটা তার একটা যোগাযোগের মাধ্যম। তার শব্দও করা লাগবে না, সে যখন নাকি পেখম খুলে বড় যে পেখম দেখবে যার যত সুন্দর তার দিকে সে বেশি আকৃষ্ট হবে অন্য একটা নারী ময়ূর। সো এরকম তার বিভিন্ন রকম ভিজুয়াল কিছু বৈশিষ্ট্য আছে, সে শো করে, তার কালার শো করে, আবার তার বার্কিং, তার শব্দ শো করে। এখন এটা হ্যাবিটেট দ্বারা নির্ধারিত হয়। ধরেন ডেন্সড ফরেস্ট, যেখানে একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীকে দেখা যায় না, সেক্ষেত্রে তো আপনার ভিজুয়াল ডিসপ্লে করলে এটা বোঝা যাবে না। তখন কি করে সে শব্দ করে, একটা শব্দ করে আরেকটা প্রাণীকে, তার স্বগোত্রীয় প্রাণীকে সে সতর্ক করে যে দেয় যে এখানে কিন্তু শত্রু আসতেছে। আবার সে ধরেন একটা খাবার পেয়েছে, একটা চিল যখন উপরে একটা খাবার দেখে, সে তো আর তখন তার ঘোড়ার ধরন দেখে অন্য চিলরা, অন্য কাকেরা বুঝে যে এখানে একটা খাবার আছে। বা শকুনটা যখন নাকি ঘুরে তখন বুঝে যে এই জায়গায় আরেকটা মরা গরু আছে বা কোনো একটা খাবার আছে, এখানে গেলে খাবার পাওয়া যাবে। সেমভাবে খুব ছোট্ট প্রাণীর কথা যদি চিন্তা করেন, মনে করুন যে
পিঁপড়া,
একটা পিঁপড়া যখন যায় তখন সে ফেরোমন নিঃসরণ করে যায়, অর্থাৎ আরেকটা পিঁপড়া তাকে ঠিক দেখবেন যে লাইন ধরে যাচ্ছে, দেয়াল বাঁধছে বা লাইন ধরে ধরে যাচ্ছে। তো এই লাইন ধরে যে সে আগাচ্ছে, কারণ হচ্ছে তার ভিতরে একটা ফেরোমন আছে, সেই ফেরোমনটা সে, এটাকে কেমিক্যাল সিগন্যালস বলে, সে সিগন্যালস অনুযায়ী ওটাকে ফলো করছে।
মানে একটা আন্তঃসংযোগ আছে,
আন্তঃসংযোগ আছে এবং সেগুলার ভিতরে আবার সোশ্যাল বন্ডিংও আছে, এবং একটা রানী পিঁপড়া আছে, তার কমান্ড ওরা মেনে চলে, সেখানে কর্মী পিঁপড়া আছে, তার কাজ নির্ধারিত খাবার আনে, আবার কিছু পিঁপড়া আছে যে বাসা বাঁধে, এরকম নির্ধারণ করা আছে। এগুলোকে আমরা সোশ্যাল অ্যানিম্যাল বলি। আবার ধরুন যে মৌমাছির কথা চিন্তা করুন, মৌমাছিতে তার বাসায় কখন আঘাত হলে সে এক ধরনের সিগন্যাল দেয়, ডিসপ্লে দেয়, ডিসপ্লে দিলে এবং হচ্ছে ফেরোমন নিঃসরণ করে একটা কেমিক্যাল সিগন্যাল দেয়, দিলে মৌমাছিরা ঝাঁকে ঝাঁকে যে আমার বাসায় আক্রমণ হয়েছে গিয়ে হ্যাঁ প্রতিরোধ গড়ে তোলে, সে অন্যকে আক্রমণ করে।
প্রতিরোধ, প্রতিরোধ।
আবার আবার সে তার ওয়াগিং ড্যান্স বলে এটাকে, তার ড্যান্সের উপর ডিপেন্ড করে অন্য মৌমাছিরা বুঝে যে তার খাবারের উৎসটা আসলে কোথায়, কোন দিকে গেলে সে মধুটা নিয়ে আসছে। সে তো তারকে মানুষের মতো করে শব্দ করে যে আমি খাবারটা ওই কারণ বাজারের ওই রেস্টুরেন্টে ভালো, এভাবে তো বলে না, বলার প্রয়োজনও নাই।
মানে বলার প্রয়োজনও নাই, প্রয়োজন নাই,
তার সিগন্যালিং, তার ফেরোমন্স, যেটাকে আমরা কেমিক্যালস বলি, কেমিক্যালস নিঃসরণ, পাশাপাশি তার ডিসপ্লে অ্যাজ ওয়েল অ্যাজ তার ভোকালাইজেশন। অনেক সময় হয় কি তার শব্দ, বিভিন্ন রকম শব্দ দিয়ে সে বিভিন্ন কিছু বোঝাতে চায়।
বুঝাতে পারে। অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রাণীর দিকে তাকালে বিমুগ্ধ হই, নানাভাবে চিন্তা করি, কিন্তু কখনো আসলে প্রাণীর আন্তঃযোগাযোগের যে ভাষা এ নিয়ে হয়তো আমাদের তেমন কোনো পর্যবেক্ষণ নাই, কিন্তু আল কোরআনও এ নিয়ে নানা বক্তব্য রয়েছে। কথা বলবেন Islamic scholar doctor Mohammad Waliullah.
জি, ধন্যবাদ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি, এটা আল্লাহ তাআলার পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল খালকু আয়ালুল্লাহ, গোটা সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার। তা আমরা এই মানুষ থেকে শুরু করে যত প্রাণী পৃথিবীতে আছে সবাই কিন্তু আল্লাহ তাআলার পরিবারের সদস্য। আমরা বলেছি যে আল্লাহ তাআলা রিজিক যেমন দেন, এই প্রাণীগুলো পারস্পরিক যোগাযোগের যে মাধ্যম, এটাও আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এবং সেক্ষেত্রে আমরা যারা মানুষ, সকল প্রাণী তো কথা বলে না, কিছু প্রাণী ইশারা ইঙ্গিতে কাজ করে, কিছু প্রাণী কিছু যোগাযোগ। মানুষও কিন্তু যেসব মানুষরা কথা বলতে পারে না, যাদেরকে আমরা মুখ বলি, মুখ, এই মুখরাও কিন্তু, তারাও কিন্তু আন্তঃযোগাযোগ আছে, হাতের ইশারায়, চোখের ইশারায়, মুখের ইশারায়।
লোক
আবার পৃথিবীতে কত ধরনের, আমরা যারা মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে আমরা বাস করি, বাংলাদেশেরই এক অঞ্চলের ভাষা আরেক অঞ্চলের লোক বোঝে না। আমরা যখন মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমরা যখন আমাদের পাশে ডাইনিং টেবিলে, আমাদের পাশের টেবিলে যখন আমাদের ডাইনিংয়ে আমাদের পাশের টেবিলে যখন আফ্রিকান ভাইরা কথা বলে, আমরা শুনি যে পাখির কিচিমিচির মতো, ওরা আমাদেরটা এরকমই বোঝে। এবং এটা কিন্তু আল্লাহ তাআলার একটা নিদর্শন। আল্লাহ তাআলা বলছেন যে বিজ্ঞানীদের জন্য এর মধ্যে একটা বড় উৎস, রিসার্চের উৎস রয়েছে।
নিদর্শন আছে,
সূরা রুমের 22 নম্বর আল্লাহ তাআলা বলছেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা নিদর্শন সমূহের মধ্যে একটা বড় নিদর্শন হচ্ছে এই আসমান এবং জমিন সৃষ্টি। ওয়াখতিলাফু আলসিনাতুকুম ওয়া আলওয়ানিকুম, এই যে তোমরা যে বিভিন্ন ভাষায় কথা বলো এবং তোমাদের যে গায়ের রঙের যে ভিন্নতা, এটা কিন্তু আল্লাহ তাআলার একটা বিরাট নিদর্শন। ইন্না ফি যালিকা লাআয়াতিল আলিমিন, আলিম মানে হচ্ছে যারা বিজ্ঞানী, জ্ঞানী এবং বিজ্ঞানী যারা, তাদের জন্য এখানে বড় একটা নিদর্শন রয়েছে। আমরা যেমন শুনলাম আমাদের প্রফেসর সাখাওয়াত সাহেবের কাছ থেকে যে পিঁপড়াদের ঘ্রাণ শক্তি এবং কুকুরের যে ঘ্রাণ শক্তি, আমরা রাস্তায় দেখি যে কোনো একটা কুকুর অন্য এরিয়াতে ঢুকলে তখন তাদের স্বাধীনতা খর্ব হয়। ওরা তখন অন্য এরিয়ার কুকুরকে ধাওয়া করার জন্য যখন ধাওয়া শুরু করে, তখন বোধহয় মিনিটের মধ্যে আরও 10টা কুকুর একসাথে হয়ে যায়। ওদের একটা সাউন্ড আছে, যে সাউন্ডে বোঝে যে আমাদের ভূখণ্ড দখল হয়ে গেছে, এখানে মানে না মানে এখানে দখলদারিত্ব শুরু হয়ে গেছে, আমার তাড়াতাড়ি তাকে তাড়া করি।
ভিন্ন প্রজাতির কুকুর চলে আসে,
এরপরে এই যে আল্লাহ তাআলা যেমন গাদার ব্যাপারে বলছেন, ইন্না আনকাল আসওয়াত লা সাউতুল হামির, গাদার কণ্ঠটা অত্যন্ত কর্কশ।
গাধা গাধা যে ডাকে। এবং এই যে যারা যেই প্রাণীগুলো, মানুষও কিন্তু একটা প্রাণী, মানুষও প্রাণীর মধ্যে সেরা আর কি, মানুষও প্রাণীর মধ্যে। তো এই চতুষ্পদ প্রাণীগুলোর সাথে কিন্তু আল্লাহ তাআলা মানুষকে তুলনা করেছেন যেসব মানুষ ঈমান আনে না, এবং আল্লাহ বলছেন যে ওরা হচ্ছে ওই চতুষ্পদ প্রাণীর মতো, ওরা কান আছে শোনে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না।
তার চেয়ে নিকৃষ্ট। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, শোনে না, বুঝে না,
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু দেখে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা চতুষ্পদ প্রাণীর মতো, তার চেয়েও নিকৃষ্ট।
নিকৃষ্ট।
কেমন কিভাবে? আমরা অনেক সময় দেখা যায় একটা গরু অন্যের জমিতে ধান খাচ্ছে, আমরা দূর থেকে যদি ডাক দেই ও কিন্তু মোটামুটি বোঝে যে আমার বোধহয় নিষেধ করা হচ্ছে। কিন্তু মানুষ সৃষ্টি সেরা জীব হয়েও তাকে দেখা যায় অন্যায় থেকে ডাক দিলে সে আরও বেশি করে অন্যায়টা করে। এবং এই প্রাণীরা যে শুধু আন্তঃযোগাযোগ করে তা না, ওরা কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করে, তাসবিহ করে। এবং আল্লাহ তাআলা বলছেন তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাব, সপ্ত আসমান আল্লাহ তাআলা তাসবিহ পড়ে, গুণগান করে, ওয়াল আরদু, এবং জমিনও আল্লাহ তাআলার গুণগান করে, এবং আসমান এবং জমিনের যত প্রাণী আছে সবাই আল্লাহ তাআলার গুণগান করে। আমরা কিন্তু আসলে এটা বুঝি না। আল্লাহ বলছেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, পৃথিবীতে কোনো প্রাণী নাই যে আল্লাহ তাআলার তাসবিহ করে না, গুণকীর্তন করে না। কিন্তু তোমাদের অপারগতা হলো ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহ বোঝো না। সূরা ইসরা 44 নম্বর আয়াত। তো আমি আমার বাড়ি বরিশালে অথবা আমার বাসা ঢাকায়, আমি কিন্তু চিটাগাঙ্গের একজন লোকের ভাষা, উনি যদি ওনার এলাকার ভাষায় কথা বলে আমি কিন্তু বুঝবো না। আমি আফ্রিকার ভাষা বাদ দিলাম, আমি নাইজেরিয়ার কথা বাদ দিলাম। তো এই জন্য এই ভাষার যোগাযোগ, ভাষার ভিন্নতা, এটার মধ্যে আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে। এবং প্রাণীরা, পাখিরা নিজেদের মধ্যে যে আমাদের যে ভাই যেটা বললেন যে এখানে যে আন্তঃসংযোগ, মানে কে কখন কার কাছে কি প্রত্যাশা করছে, কাকে কি বলা হচ্ছে, এটা কিন্তু তারা নিজেরা বোঝে। তবে আমাদের যতটুকু গবেষণা বলছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্রাণী, এক প্রাণী অন্য প্রাণীর ভাষা আসলে বোঝে না। তবে যেই প্রাণী অন্য প্রাণীকে শিকার করে, যেমন হরিণ কিন্তু বোঝে বাঘের কোন হুঙ্কারটা ওকে আক্রমণের হুঙ্কার, অথবা বাঘের কোন হুঙ্কারটা স্মাইলি হুঙ্কার।
বুঝে
মানে যেমন আমরা অনেক সময় দেখি একটা মানুষের চেহারা দিকে তাকালে আমরা বুঝি যে উনি এখন কোন মুডে আছেন, মুডটা বোঝা যায়।
মুডটা বুঝতে পারে, বুঝতে পারে।
ওরা কিন্তু মুডটা বোঝে এবং এই মুড বুঝে কিন্তু ওরা পদক্ষেপ নেয়। যেমন যেই প্রাণী অন্য প্রাণীকে ভক্ষণ করে, যেই প্রাণী অন্য প্রাণীর শত্রু, যে যাকে আক্রমণ করে সে তার শত্রু, ওরা কিন্তু শত্রুর অবস্থানটা বোঝে। আমরা দেখি কুকুর দেখেন, কুকুর যখন ঘেউ ঘেউ করে অন্যকে আক্রমণ করে তখন তার অ্যাটিটিউডটা কেমন হয়। আবার কুকুররা তাদের বাচ্চাদের সাথে যখন খেলাধুলা করে তখন কিন্তু কামড় দেয়, কিন্তু মা তার বাচ্চাকে কামড়ায়, বাচ্চা তারা মাকে কামড়ায়। ওই কামড়টা কিন্তু আসলে এটা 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 মানে আনন্দের খেলার কামড়।
নির্বিষ এবং আরামদায়ক খেলা,
কিন্তু যখন ওরা আক্রমণ করে কাউকে কামড় দেয় তখন কিন্তু ঘেউ ঘেউ করে, মানে অত্যাচারিত নির্যাতিত ঘেউ ঘেউ করে। এটা হলো যে আমাকে বাঁচাও।
আমাকে বাঁচাও, আমি আক্রান্ত হয়েছি।
অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর অলিউল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলে আল কোরআনেও আমরা দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণীর ভাষা বৈচিত্র্যের বহুবিধ স্তর ঠিক করে দিয়েছেন। আমরা দেখেছি যে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার ভাষা বোঝেন এবং কথাবার্তা আল কোরআনে সেভাবে দেওয়া হয়েছে। আমরা একটু সাখাওয়াত হোসেন আপনার কাছে আবার যেতে চাই, প্রাণী ভাষা বৈচিত্র্যের আরও কিছু নিদর্শন দৃষ্টান্ত আপনার মাধ্যমে দর্শককে উপস্থাপন করতে চাই।
খুব ছোট প্রাণীদেরকে নিয়ে বলছিলাম, এখন বড় প্রাণীদের দিকে একটু তাকাই। আমাদের যদি তিমির কথা বলুন, সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী বা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, একটা তিমি আরেকটা তিমির সাথে খুব সুন্দর নিবিড় সম্পর্ক রাখতে পারে অনেক দূরে থেকে। বলা হয়ে থাকে প্রায় 20 মাইল দূরে থেকেও একটা তিমি আরেকটা তিমির সাথে যোগাযোগ মেনটেন করতে পারে। তারা এটা ইকোলোকেশন বুঝতে পারে। আবার বাদুর চোখে দেখে না, দেখুন, কিন্তু সে জানে কোন খাবারটুকু সে কি করে ইকোলোকেশনের মাধ্যমে চলাফেরাও করতে পারে এবং তার খাবারও খুঁজে পায়। দেখুন, চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু শুধুমাত্র কান দিয়ে ইকোলোকেশন দিয়ে, অর্থাৎ সে একটা শব্দ তৈরি করে, সেই শব্দটুকু প্রতিফলিত হয়ে কোন জায়গা থেকে কোন খাবার থেকে কী ধরনের প্রতিফলন তার কানে আসে সেটার উপর বেস করে সে চলতেও পারে, খাবারও খেতে পারে। খুবই ইন্টারেস্টিংলি। এবং হাতির কথা চিন্তা করুন, সে একটা হাতি আরেকটা হাতির থেকে অনেক দূরে থাকলেও সে সিগন্যালিং দিয়ে বুঝিয়ে দিতে পারে যে আমার লোকেশান আছে, আমি এখানে। ইকোলোকেশন দিয়ে সে ইনফ্রারেড সিগন্যালে তার মানে তার পরিবারের সাথে যোগাযোগ মেনটেন করতে পারে। অর্থাৎ একই জায়গায় আছে, তারা দলগতভাবেই থাকে, একটা পরিবার মেনটেন করে থাকে। এবং একটা যখন বাচ্চা হয় তখন সব তার চাচা ফুপুরা মিলে, চাচিরা মিলে ওই বাচ্চাকে দেখাশোনাও করে। আবার একটু একটা আপনি বুঝতে পারবেন না যে এই হাতিটার আসলে বাচ্চাটার মা কোনটা, কারণ তারা এমনভাবে গাইড করে এবং তাকে প্রোটেক্ট করে, কারণ সে পরবর্তী প্রজন্মকে সে ওইভাবে প্রোটেক্ট করে। এবং একটা হাতি আরেকটা হাতির সাথে ওইভাবে ইনফ্রারেডের মাধ্যমে কমিউনিকেশনটুকুও মেনটেন করতে পারে। আর স্যার যেটা বলছিলেন যে প্রে এবং প্রিডেটর, অর্থাৎ একটা প্রাণী যখন আরেকটা শিকার করে তখন এরা বুঝতে পারে, এরা কমিউনিকেট করতে পারে কোনটা তার শব্দ। যেমন হরিণ তার হুফ দিয়ে এরকম পা নাড়িয়ে বুঝিয়ে দেয় অন্য হরিণদেরকে যে এখানে একটা প্রিডেটর আছে। আবার টাইগারের কথা যদি চিন্তা করেন, সে বিশাল বড় একটা টেরিটরি মেনটেন করতে পছন্দ করে, অর্থাৎ আমার এখানে অন্য কেউ ঢুকো না, এটা আমার সাম্রাজ্য, এখানে আসলে কিন্তু তোমার খবর আছে, আমি এখানে খাবার খাবো, আমার এখানে আমার বিবিরা থাকবে।
তার সাম্রাজ্য
তা সে এতটুকু সাম্রাজ্য সে করে নেয় বিভিন্ন সেন্ট গ্ল্যান্ডের মাধ্যমে। এবং তাদের যেটা হয়, তারা বিভিন্ন জায়গায় টেরিটরি মার্কিং করে রাখে, বিভিন্ন গাছে থাপড় দিয়ে, তারপর হচ্ছে এটাতে একটু তাদের সেন্ট গ্ল্যান্ড আছে, তাদের প্রস্রাবের সাথে সেটা নির্গত হয়, সেটা করে ওরা টেরিটরি মার্কিং করে রাখে, এরিয়া ঠিক করে রাখে।
এরিয়া ঠিক করে ফেলে।
এতটুকু হচ্ছে তার খাবারের এবং মিটিং করার জায়গা, এই জায়গায় অন্য কারো প্রবেশ নিষিদ্ধ, এবং যদি কেউ প্রবেশ করে সে প্রচণ্ড অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড করে, সেই ক্ষেত্রে তার সাথে তার কনফ্লিক্ট হয়, কনফ্লিক্টে সে পরাজয় বরণ করলে সে এটা মেনে নেয়, চলে যায়, হয়তো অন্য কোথাও চলে যায়। আর যদি সে পরাজয় বরণ না করে এই জায়গার ভিতরে সে অন্য কাউকে ঢুকতে দিবেই না।
এরকম প্রত্যেকটা প্রাণীর তার নিজস্ব একটা হ্যাবিটেটের ভিতর যেরকম তার হচ্ছে সে কমিউনিকেশন মেনটেন করতে পারে নিজস্ব জাতির সাথে, আবার তার কমিউনিকেশনের ভাষাটুকু হচ্ছে ভিন্ন ভিন্ন। যেটা বলছিলেন যে তার এগ্রেসিভ হয়ে গেলে তার ভাষাটা একরকম হয়, রোয়ারিং করে, সে গর্জন করে, ফুলে ফেপে ওঠে। তার দেখা যায় বিভিন্ন পশম টসম সে বুঝায় যে আপনি ছোট্ট একটা বিড়ালকে, একটা পোষা বিড়ালকেও দেখবেন যে আপনার অ্যাটিটিউডটা ওর পছন্দ হচ্ছে না, কিন্তু সে খুব এগ্রেসিভ হয়ে আছে। সে দেখবেন যে কেশর টেশর ফুলিয়ে আপনাকে খামচি দিতে আসছে বা গর্জন করছে, ছোট্ট প্রাণী, কিন্তু তা আপনি হাত দিতে পারবেন না তখন।
আবার কিছু সময় সে খুব একদম আহ্লাদি আহ্লাদি
আবার কিছু সময় যখন তার ভাষা দেখলে তার ধরেন খিদা লেগেছে বা আপনি তারকে খুব টেক কেয়ার করেন, সে জানে কে তাকে টেক কেয়ার করে, সে গিয়ে গা ঘেসছে, একটু মিউ করছে, সে বোঝাচ্ছে তার একটু আদর দরকার, তার একটু খাবার দরকার, তার স্পেসিফিক ভাষা আছে। এবং এই ভাষাগুলোর উপরে আসলে এখন প্রচুর গবেষণা হচ্ছে। যেমন বড় একটা শিম্পাঞ্জির কথা চিন্তা করুন, সে কি করে তার টেরিটরি মার্কিংয়ের জন্য বা অন্য শিম্পাঞ্জিদেরকে ভয় দেখানোর জন্য সে বুকের মধ্যে এভাবে এভাবে থাপড় দেয়, আঘাত করতে থাকে, অর্থাৎ দেখায় যে আমার অনেক, I am the best, আমি হচ্ছি এটার আলফা মেল, আমার উপরে কারো শক্তি নেই, সো আমাকে ফলো করো।
আঘাত করতে থাকে, I am the best
ওরকম সেটা মার্কিং করে জানান দেয় যে আমি হচ্ছি এই দলের সেনা, যদি কেউ থাকো আমাকে প্রতিহত করার জন্য আমার সাথে ফাইট করো, তুমি পারবা না, সুতরাং আমাকে মেনে নাও। তার এরকম নিজস্ব ভাষা আছে এবং এগুলোর উপরে অনেক স্টাডি হয়। আপনি অ্যানিমেল ওয়ার্ল্ড এত ইন্টারেস্টিং, আপনি যদি অ্যানিমেল ওয়ার্ল্ডের দিকে তাকান, আসলে পরিবেশ থেকে মানুষ সবচেয়ে বেশি শিখে। আপনি দেখেন না সারা বিশ্বে, আমাদের দেশ তো কেউ প্লেন সাবমেরিন কোনো কিছু বানায় না, কিন্তু প্রত্যেকটা প্লেন সাবমেরিন থেকে শুরু করে যত রকম টেকনোলজিক্যাল ডিভাইস আছে আপনি দেখবেন সেগুলো কোনো না কোনো একটা প্রাণীর আদলে কিন্তু করা, কোনো একটা পাখির আদলে B-52 বিমানটা করা, সাবমেরিনগুলো কোনো একটা প্রাণীর আদলে করা।
তৈরি করা হয়েছে।
অর্থাৎ আপনি কে নেচার থেকে আপনি এবং নেচারের এই ভাষা, তার হ্যাবিটেট, তার কমিউনিকেশন, তার খাবারের ধরন, এগুলো থেকে হাজার হাজার নিদর্শন আছে আপনার শিকার জানার।
অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম। যেতে চাই প্রফেসর ডক্টর অলিউল্লাহ, আপনার কাছে জানতে চাই যে আল কোরআন থেকে স্পেসিফিক ভাষা বৈচিত্র্যের যদি কিছু দৃষ্টান্ত আমাদেরকে দিতেন।
জি ধন্যবাদ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রাণী জগৎকে সৃষ্টি করেছেন, তো এদের আন্তঃযোগাযোগের ব্যবস্থা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের ভাই যেটা বললেন যে বাদুরের কথা বললেন যে ওরা চোখে দেখে না, কিন্তু ওরা সব কিছু অনুমান করতে পারে কোথায় তার রিজিক আছে। এটাও আল্লাহ তাআলার দেয় একটা ক্ষমতা। আমরা দেখি মানুষের মধ্যে যারা চোখে দেখে না, তাদের কানের শক্তি এত বেশি যে আমরা যাদের চোখ এবং কান দুইটাই সচল আছে, তারা যেই কথাটা দূর থেকে শুনে ওটা কিন্তু খুব দ্রুত শুনে ফেলে, এবং ওদের ব্রেনটাও কিন্তু অনেক শার্প থাকে,
এবং ওদের স্কিনও খুব সেন্সিটিভ, খুব খুব সেন্সিটিভ।
স্কিলও খুব সেন্সিটিভ। তো কোরআনে কারিমের মধ্যে যে প্রাণীগুলোর কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে একটা হচ্ছে কাল্ব।
এই যে আসহাবে কাফের কুকুরের কথা বলা হয়েছে। তো কুকুরের ক্ষেত্রে আমরা একটু আলোচনা করছিলাম বা শুনছিলাম যে কুকুর যখন একটা কুকুর আরেকটা কুকুরকে আক্রমণ করে, তা আক্রমণ করার পরে যিনি আত্মসমর্পণ করেন, মানে যিনি লেজটা নিচের দিকে দিয়ে দেন, উনি বলছেন যে ভাই আমি কিন্তু আর তোমার সাথে পারছি না, আমি তোমার সাথে ঝগড়া করবো না। তখন কিন্তু এই কুকুরটা যত মেজাজি থাকে সে কিন্তু ওর প্রতি আক্রমণ করে না।
সাবমিসিভ,
এখানে আমরা দেখি একটা জিনিস দেখি, আমরা মানুষরা কিন্তু অনেক সময় এত হিংস্র যে আমরা কাউকে আক্রমণ করতে যাচ্ছি, সে কিন্তু সারেন্ডার করার পরে কিন্তু আমরা তাকে মাফ করছি না, আমরা কিন্তু ওকে, হ্যাঁ না, মানে প্রাণী জগৎ ক্ষেত্র বিশেষে আমাদের চেয়ে অনেক শ্রেষ্ঠ।
কিন্তু প্রাণী জগতের দৃষ্টান্ত ভিন্ন,
এবং এই যে পিঁপড়ার কথা কোরআনে কারিমে আসছে, যে আপনি একটু আগে বলছিলেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে পিঁপড়ার কথা বলেছিল, টিয়াদের সাথে আমরা অনেক সময় কথা বলি, টিয়াকে জিজ্ঞেস করি তোমার নাম কি, বলে মিঠু।
কথোপকথন
হ্যাঁ, তো টিয়ারা যে আমাদের ভাষা বোঝে তা কিন্তু না, এটা আমাদের সায়েন্টিস্ট আরও ভালো বলতে পারবেন। সেটা হলো যে টিয়ারা আমাদের ভাষা বোঝে না, তবে টিয়াদের মেধা তো শার্প এবং ওরা বলতে পারে মানুষের মতো, ওরা ওগুলো মুখস্থ করে, ওরা তো বোঝে তা না, কিন্তু
অনুকরণ করে,
অনুকরণ করে,
ওকে যেভাবে মুখস্থ করতে পারে সেভাবে মুখস্থ করে। তো এটা আসলে প্রাণী জগতের মধ্যে মানুষের যেমন মেধা আছে, ওদের কিন্তু মেধা আছে, হ্যাঁ ওদের মতো করে আছে।
ওদের মতো করে আছে,
কিন্তু মানুষ যেমন আল্লাহ তাআলা ইবাদত করার ব্যাপারে মুকাল্লাফ, কিন্তু ওরা কিন্তু মুকাল্লাফ না, যেহেতু ওদের ওই মুকাল্লাফ হওয়ার জন্য যেই মেধা দরকার সেটা ওদের দেন না।
সেটা আল্লাহ ওদেরকে দেন নাই, সেটা ওদের দায়বদ্ধতা,
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীতে যত প্রাণী সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণীরই পারস্পরিক যোগাযোগ, নিজেদের মাঝে সৌহার্দ্য সম্প্রীতি, সন্তানকে আদর করা। আমরা যদি বানরের দিকে তাকাই, এই যে বানররা কি করে, একটা বানরকে আমরা দেখলাম যে একটা বানর তার সন্তানকে সেভ করার জন্য কি পরিমাণ যুদ্ধ করে, এবং তার কিছু সাউন্ড আছে, যে সাউন্ড দ্বারা সে হলো যে তার সন্তানকে করে।
সব পরিস্থিতি ব্যাখ্যা করতে পারে,
আবার আমরা দেখি যেমন মোরগ বা মানে মুরগিকে আমরা দেখি যখন উপরে চিল ওড়ে তখন সে তার বাচ্চাকে একটা শব্দ করে ডাকে যে তোর দ্রুত আমার পাখার নিচে,
বুঝিয়ে দেয় শত্রু আছে,
সব বাচ্চারা চলে আসে,
আমার পাখার নিচে আসো। তো এগুলো সব আল্লাহ তাআলা শেখানো। আর আমরা যে বুঝি না বা জানি না, এটা আল্লাহ তাআলাই বলে দিয়েছেন যে আমরা তো, ওরা যে আল্লাহ তাআলা তাসবিহ করে এটা কিন্তু আমরা জানি না। আমরা তো মানুষরাই তো মানুষের অনেক ভাষা বুঝি না।
বুঝি
আপনি কিন্তু আপনার সন্তানের ভাষা রিড করতে পারেন না, আপনার স্ত্রীর সাথে আপনি 40 বছর ঘর করছেন, আপনি কিন্তু তাকে কখনো কখনো রিড করতে পারেন না।
তারপর মনে হয় যে সারা জীবন কিছু বুঝলাম না, বাস্তবতা আছে
বুঝলাম না, না বাস্তবতা কিন্তু এটা, মানে তার সাথে আপনার অনেক সৌহার্দ্য, কিন্তু আপনি কখনো কখনো মনে হয় যেন আপনি মিসেসকে কিন্তু বুঝতে পারছেন না। কিন্তু এই প্রাণীটা কিন্তু একে অন্যকে এত চমৎকারভাবে বোঝে, এই বোঝাটাই কিন্তু তাওয়াসুল, যেটা আর কি, ভাষা মানে যে বলতে হবে তা না, মানে সংযোগ স্থাপন,
বুঝিয়ে দেওয়া,
আন্তঃসংযোগ স্থাপনের ব্যাপার
সংযোগ স্থাপন করা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন মানুষের ক্ষেত্রে, যেটা বলেছেন যে তোমাদের বর্ণ বিচিত্র, তোমাদের ভাষা বিচিত্রের মধ্যে যেমন আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে, তেমনি প্রাণী জগতের ভাষা বিচিত্রের মধ্যে আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে। এবং প্রাণী জগতের ভাষা তারা নিজেরা নিজেরা, বিশেষ করে যে যেই প্রাণী সে তার ভাষা খুব ভালোভাবেই বোঝে, তবে অন্য প্রাণীরটা অনেক সময় কখনো বোঝে কখনো বোঝে না।
বুঝতে পারে, মানে আক্রান্ত হওয়ার ক্ষেত্র হলে বোঝে,
হ্যাঁ, তবে যাদের সাথে শত্রুতা আছে তাদেরগুলো তারা মোটামুটি আঁচ করতে পারে যে আমার উপর আক্রমণ আসছে, আমি এবার সতর্ক হয়ে যাই।
ভালোভাবে বোঝে। অনেক ধন্যবাদ ডক্টর অলিউল্লাহ, অনেক ধন্যবাদ সাখাওয়াত হোসেন।
যেগুলো তার সাথে রিলেটেড।
সুপ্রিয় দর্শক, আমরা খুব উৎসাহ উদ্দীপক এবং চিত্তাকর্ষক একটা বিষয় নিয়ে কথা বললাম। আমাদের চারপাশের পশু পাখি নানা ভাষায় কথা বলে। আমরা এতদিন হয়তো ভেবেছি সেগুলো নিছক শব্দ, আসলে শব্দ না। বিজ্ঞানও বলছে, কোরআনও বলছে, সেগুলো তাদের আন্তঃযোগাযোগের ভাষা, যে ভাষা দিয়ে তারা নিজেদের কাছে আসে, দূরে যায়, নিজের ক্ষোভ, রাগ, অভিমান, ভালোবাসা প্রকাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন অশেষ করুণায় আমাদেরকে কথক প্রাণীতে পরিণত করেছেন, আমরা আমাদের কথা স্পষ্ট করে বলতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মুখ দিয়ে তেমন কথাই বলান যেই কথা বললে আল্লাহ খুশি হন। আর কথা সময়ের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কথা হলো আল্লাহর কালাম। এই রামাদানে আমরা যেন আল্লাহর কালামে নিজেদেরকে ঋদ্ধ করি, সমৃদ্ধ করি এবং দুনিয়ার আখিরাতকে সফলতার পথে এগিয়ে নিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।